হ্যাঁ হ্যাঁ, না না, ওটা চিলি সস, ও কাসন দিয়ে ওটাকে বলে না, চিলি সস ওইটা।
মুচমুচুলে কিং ভালো কে ভালো ঠুমরি গায়।
ভাতটা বসিয়ে দিয়ে আসি ছুটে। এই দেখো, তাহলে নাহলে আলু সেদ্ধ আর ভাত করি।
যা।
মেশিনের লোকটা আজকে যদি ফোন করতো তাহলে তুমি নিয়ে চলে আসতে, তাই না? তুমি গোছ গাছ করে নাও। নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে রবিবার, আর এই যে সকালবেলা থেকে উঠে সব কাজকর্ম মোটামুটি সেরেছি, সেরে আর এখন দেখো এই যে হাজব্যান্ডকে চা করে দিলাম। আমার চা খাওয়া হয়ে গেছে আর মেয়েরও চা খাওয়া হয়ে গেছে। আমরা দুজনে একটু দুধ চা খেয়েছি আজকে, আর হাজব্যান্ডকে দিয়েছি লিকার চা। মেয়ে এদিকে গোছগাছ করছে, ওই খাতা বইপত্রগুলো একটু গোছগাছ করে নিচ্ছে, একটু এলোমেলো হয়েছিল। তো আমি ওদিকে কাজ বাজগুলো সেরে আর ভগবানের পূজাটা করে নিলাম, সকালের পূজাটা আর কি জামা কাপড় ছেড়ে করে নিয়েছি। আর এই যে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর এখানে আজকে সোনাই যাবে ড্রয়িংয়ে, তো আজকে রুটিপত্র করিনি কিছু, রুটি রুটি, আর তো ওই জন্য একটু দুধ মুড়ি খাইয়ে দিচ্ছে আর কি। এই যে নিয়ে এসেছি। আর মেয়েটা কিছুতেই মুড়ি খেতে চায় না জানো তো, মানে মুড়ি খুব মানে বলে খেলে গা গোলায়, একদম মানে জোর করে খাওয়াতে হয়, খুবই জোরজার করে। তো যাই হোক, ওকে হাজব্যান্ডের ড্রয়িং ক্লাসে দিয়ে আসার পর আমি একটু এই যে তেলের মধ্যে বাদাম একটু নেড়ে নিয়েছি, নিয়ে আর এখন চানাচুর দিয়ে মিশিয়ে আমি আর হাজব্যান্ড দুজনেই খাচ্ছি। আর একটু চা করবো বললাম, হাজব্যান্ড বললো এখন করতে হবে না চা, আবার বাজারে যাবে ওদিকে, হ্যাঁ, একটু রবিবার তো মাছ ফাছগুলো সবজিপত্র এনে রাখে আর কি। আর হাজব্যান্ড ওদিকে বাজারে চলে যাওয়ার পর আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি, হ্যাঁ, কারণ এই সময়টা না করে নিলে আবার সোনাই আসার পর ওকে গানে টেনে বসাতে হবে। এই সপ্তাহ তো সারা সপ্তাহেই ও একা একাই রেওয়াজ করেছে, নতুন পড়া তোলানো হয়নি জানো তো, মানে খুবই <laughs> মানে খারাপ অবস্থা আজকে, একদমই তোলানো হয়নি, পুজো অর্চনা এইসব করে করে, আর আমারও একটু নেগলিজেন্সির জন্য তোলানো হয়নি। আর তো ওই জন্য তাড়াতাড়ি ঘর দরের কাজকর্ম সেরে নিচ্ছি, রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত আর একটা সবজি করছি। হাজব্যান্ড যদি মাছ ফাছ আনে, মাছ আছে যে আগের দিনে সেটাই আজকে করবো, আবার আনলে সেগুলো গোছ গাছ করে তুলে রাখতে হবে ফ্রিজে। সব ঘরের কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানাপত্রগুলো তো ঝাড়াঝুড়ি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না ভালোও লাগে জানো তো, চারিদিকে যতই কাজ থাক যাই থাক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, মোছা টোছা ধোয়া মোছা থাকলে মনটাও আমার বেশ ভালো লাগে, আর যেন কোনো মানে কাজ করতে আর কোনো অসুবিধা হয় না আর কি। আর ঘর যদি এলোমেলো হয়ে পড়ে থাকে না, কাজ করতেও ইচ্ছা হয় না, ভীষণ বিরক্ত লাগে আর কি। আর পরের দিন না আমাদের পাড়ায় জানো তো হরিনাম বসবে, মানে আমাদের যে পাড়ায় মন্দিরটা ওটা প্রতিষ্ঠা হবে আর কি। তো ওই জন্য বেশ মনটাও ভালো লাগছে। আর এই যে কি দুষ্টু জানো তো, দুপুরবেলা খুব কান্নাকাটি করেছে, আর ওই জন্য দুপুরের পর থেকে কোনো ব্লগ করিনি। তো রান্না করেছিলাম আজকে, কি বলতো, আজকে রান্না করেছিলাম হচ্ছে মাছের ঝাল করেছি সর্ষে দিয়ে, আর হচ্ছে তোমার ওদিকে একটা মিক্সড সবজি করেছি গাছের পালং শাক তুলে, আর তার সাথে ছিল একটু ডাল। এই হচ্ছে দুপুরে রান্না। এখন সন্ধ্যাবেলায় ওই যে গানের ক্লাস থেকে বাবার সাথে এসেছে ফিরে, আসার পর হাজব্যান্ডকে চা করে দিলাম, চা মুড়ি এইগুলো দিলাম, আর এদিকে মেয়েকে চাউমিন করে দিলাম, আর একটু ওই গজা টাইপের কাঠি কাঠি গজা বলে না, ওইগুলো এনেছিল, তো এই দু চারটে খেয়ে আর এখন একটু চাউমিন করে দিলাম, ও খাচ্ছে।
খাওয়া দাওয়ার পর আর আমি এখানে জামা কাপড়টা ছেড়ে, আর সন্ধ্যা তো নিবেদন হয়েই গিয়েছিলো সন্ধ্যাবেলায়, আর এখন এই গোপাল সোনাকে শয়নে দিলাম। আমি বারবার বলছে মা আমার কাছে বসো, আমার কাছে বসো, এই জন্য কোনো রকমে আলু সেদ্ধ গাজর সেদ্ধ আর ভাত করে আর ওর কাছে বসেছিলাম আর কি, ও পড়াশোনা করছিল। আর তো সোনার পরীক্ষা তো অ্যানুয়াল চলছে, দু একটা করে শুরুই হয়ে গেছে। হ্যাঁ, তো ওই জন্য একটু ওর কাছে আবার বসলাম। তো ওদিকে রান্নাবান্না হচ্ছে হোক, তারপরে একসাথে রাতে খেয়ে নেবো সবাই মিলে আর কি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের দিন সকালে আবার দেখা হচ্ছে। তো এটা হচ্ছে সোমবারের সকালে, আর খুব তাড়াতাড়ি করে রান্না করেছি আজকে। আর দেখো ওই যে যা হোক করে মশারিটা খুলেছি, একটু আলু ভাজা আর বিট গাজর আলু বিনসের তরকারি আর গাজর সেদ্ধ দিয়ে সকালে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়েছি। তারপর প্রত্যেক দিনের মতো এই যে সকালে জানলাগুলো খুলে দিই, ঘরটা বেশ পজিটিভ এনার্জিতে ভরে ওঠে। ছোটো কিছু বাস্তু tips যেগুলো মেনে আমি এত উপকৃত হয়েছি যে কি বলবো, জীবনটাকে সুন্দর করে পরিচালনা করতে বা সুন্দর করে চালিত করতে কার না ভালো লাগে বলো, কিন্তু সেই চালিত করার জন্য দরকার পজিটিভ ভাইব এবং পজিটিভ এনভায়রনমেন্টের, আর সেটা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে। এই যে ঘর তো যখন ক্লিন থাকে দেখবে তোমার সমস্ত কিছু কাজ যেন তুমি নতুনভাবে শুরু করতে তুমি আগ্রহী হবে এবং সেটা সত্যি কথা শুরুও হয়। আর যখন তুমি দেরি করে ঘুম থেকে উঠবে, দেরি করে দিনটা শুরু করবে না, তখন কোনটা কি করবে, টাইমও কম পড়ে যাবে, সব কিছুর দিক থেকেই যেন একটা বিপর্যস্ত মানে আমরা বোধ করি আর কি। তো ঘরটাই যে সুন্দর করে ডাস্টিং করে নিচ্ছি, সকালবেলায় তো জল টল ছড়িয়েই দিনটা শুরু হয়, আর তখন তো আর রান্না বান্না করতে গিয়ে আর এত কিছু কাজ করা যায় না। তো সেই জন্য আর কি এখন এই যে এখন সব কিছু একদম ডাস্টিং করে ক্লিন করে একেবারে ঘরটা মপিং করে নেবো। আর মপিং করি কি কী দিয়ে বলো তো, মঙ্গলবার শনিবার করে একটু ঘরের যে জলটা দিয়ে মুছি, তার মধ্যে করে একটুখানি নুন ছিটিয়ে দিই, আর সেটা নাকি অনেক ভালো জানো তো। সেগুলো বাস্তু tips, বিভিন্ন যারা মানে বাস্তুশাস্ত্র নিয়ে যারা বিভিন্ন ভিডিও বানায় সেই সব দেখেই আর কি আমি নিজে মানে করি সেগুলো। এবং সত্যি কথা বলতে আমার জীবনে অনেক অনেক পজিটিভ এনার্জিতে ভরে উঠেছে জানো তো ওইগুলো করার পর। সকালবেলায় উঠে আর এই যে ঘরদোর ক্লিন করে একেবারে ঘরদোর মুছে ঠাকুরের পূজাটা করে নিলে মনে একটা অন্যরকম শান্তিও আসে, আর কাজ করতে বেশ মানে এনার্জিও লাগে জানো তো। তো এইরকমভাবে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমি জীবনে অনেক অনেক মানে উন্নতি লাভ করেছি। আজকে তোমাদের এইটুকুই শেয়ার করলাম।